আমাদের নিজেরা ম্যানুফ্যাকচারার, আমরা একটা প্রোডাকশন করি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ মধ্যে পাবেন একটা বেড, একটা টু ডোর ওয়ার্ড্রপ, একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল, একটা বেড সাইড টেবিল, একটা ম্যাট্রেস, পাঁচ পাঁচটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
মানে প্রোডাক্ট পাঠাবো, ওখানে ডেলিভারি করার পরে আপনি পেমেন্ট দেবেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। টোটালটাই ফ্রি, ফিটিং, লোডিং, পাঁচতলায় তোলাবেন, দশতলায় তোলাবেন, আমাদের টোটালটাই ফ্রি। জার্মানি টেকনোলজির মাধ্যমে এগুলো কাজ করা, টোটালটা এটা অটোমেটিক।
তো দেখে থাকবেন।
পূজা মন্দির আছে, এখন অনেকেই চায় যে মডুলার পূজা মন্দির।
দেখুন সিপি সেগুনের ডাইনিং টেবিল, ডাইনিং এর জাস্ট আপনি ভেন্স বা ডাইনিং এর পালিশের কোয়ালিটি টোটালি পিউ পালিশের মধ্যে। আপনার ভিডিও শেয়ার করে আপনার ভিডিও দেখে যারাই আসবে পিস বলবেন তত পিস আমি আপনাকে দেবো, আসলেই সাড়ে এগারো হাজার টাকা।
আমরা চলে এসেছি টোটাল একটা নিউ সেকশনের ভিডিও নিয়ে, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেডিং সেকশনে অল কিছু। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম সন্দীপন সরকার, সবাই সন্তু নামে আমায় চেনে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি থাকছে?
এটা হচ্ছে রয়্যাল স্টিল ফার্নিচার।
ওকে, এটা
এটা আমাদের অনেক মানে পনেরো বছর পুরনো ফার্নিচারের শোরুম। এটা
আচ্ছা, এটা লোকেশন কোন জায়গায় রয়েছে?
লোকেশন এটা হচ্ছে কোন্নগর, কোন্নগর নবগ্রাম, হিরালাল পাল গার্লস স্কুলের উল্টো দিকে আমাদের শোরুম, প্লাস ফ্যাক্টরিও আছে কোন্নগরেই আছে, শ্রীরামপুরেও আমাদের শোরুম আছে।
আচ্ছা, তো আপনার এখানে আমার যে দর্শক বন্ধুরা আসবে, কলকাতাতে তো আরো অনেক রয়েছে এরকম বেডিং সেক্টর, তো সেখান থেকে ছেড়ে আপনার এখানে এত দূরে আসবেন কেন?
হুম হুম অবশ্যই। এত দূরে আসবে কেন বলতে, আমাদের নিজেরা ম্যানুফ্যাকচারার, নিজেরা ম্যানুফ্যাকচারার, নিজেরা আমরা একটা প্রোডাকশান করি।
ওকে,
এটা আপনি কখনোই ওই রেঞ্জে কাস্টমারকে দেওয়া সম্ভব হবে না, যেহেতু তারা মানে তারা কিনে ওটা পারচেস করছে।
আচ্ছা, তো আপনার এখানে স্টার্টিং প্রাইস কি থাকছে?
ঠিক আছে, স্টার্টিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় bedroom package, total bedroom package, যার মধ্যে পাবেন একটা বেড, একটা টু ডোর ওয়ার্ড্রপ, একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল, একটা বেড সাইড টেবিল, একটা ম্যাট্রেস, পাঁচ পাঁচটা আইটেম পেয়ে যাবেন।
Total bedroom package? আরে বাবা, কি বলছেন! আচ্ছা আচ্ছা, মানে একটা বেডরুম টোটাল কিন্তু কভার হয়ে যাচ্ছে।
টোটাল টোটাল কভার হয়ে যাবে। সেই বেডরুম প্যাকেজও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা কিছু নেই।
আচ্ছা, এখন তো চলছে অনেক জায়গাতে সোফা কাম বেড, সেগুলো তো থাকছে?
হ্যাঁ, সোফা কাম বেড আমাদের অবশ্যই অনেক সোফা কাম বেড আছে, সেগুন কাঠের মধ্যে বা অন্যান্য সমস্ত জিনিসেরই আছে।
আচ্ছা, মানে এ টু জেড বাড়িতে যা কিছু প্রয়োজন সব পেয়ে যাচ্ছেন।
বাড়িতে যা কিছু প্রয়োজন সবই পেয়ে যাবেন। আর আমরা হচ্ছে সম্পূর্ণ নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। আপনাদেরকে আমরা কারখানাও দেখাবো, দেখবেন আমাদের কারখানা।
আচ্ছা,
কারখানা তো সবাই মুখে বলে কিন্তু কেউ দেখায় না, কিন্তু আমরা আপনাকে কারখানার মধ্যে নিয়েই দেখাবো যে আমাদের ফ্যাক্টরি আছে কি ফ্যাক্টরি নেই।
একদম। আচ্ছা, আর আপনাদের ধরুন এখান থেকে কেউ আসতে পারছে না, যেহেতু আপনার নতুন ভিডিও হচ্ছে, ধরুন কেউ আসতে পারছে না আপনার এখানে, সে কিভাবে পাবে আপনার মালটা?
হুম হুম সে আমাকে ফোন করবে, আমরা অনলাইন ডেলিভারি করে দেবো, ওখানে পেমেন্ট করে দিতে পারে। তবে আমরা সবসময় চাই যে একবার আসুন, এসে যদি নিজের চোখে দেখেন তো আপনি ব্যাপারটা ভালো বুঝতে পারবেন।
একদম একদম একদম, প্রথমবার ভিজিট করুন।
একটা হ্যাঁ অবশ্যই প্রথমবার ভিজিট করুন, বাকি আপনি ওখানে প্রোডাক্ট পাঠাবো, ওখানে ডেলিভারি করার পরে আপনি পেমেন্ট দেবেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাড়িতে পৌঁছানোর কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, বাড়িতে পৌঁছানোর জন্য আমাদের নিজস্ব গাড়ি, আমাদের ডেলিভারির লোক আছে, আর ওটা পার্টির বাড়িতে ডেলিভারি করে দেওয়া হবে, তারপরে ওখান থেকে পেমেন্ট নিয়ে আসা হয়। আমাদের কোনো সেই নিয়ে কোনো অসুবিধা নেই। আমরা সবার মতো ডেলিভারি চার্জ নেই।
মানে ডেলিভারি কি কোনো চার্জ রয়েছে?
আমরা সবার মতো বলি না যে আগে এখানে পেমেন্ট করে যান পরে আপনার প্রোডাক্ট যাবে, এসব কোনো ব্যাপার নেই।
হুম,
আর আমাদের ডেলিভারির কোনো চার্জ নেই। অনেকে বলে ডেলিভারি চার্জ নেই বলে ফিটিং লোডিংয়ের আলাদা একটা চার্জ নিয়ে নেয়, আমাদের কিন্তু সেই সবও কোনো ব্যাপার নেই, টোটালটাই ফ্রি।
আচ্ছা,
ফিটিং লোডিং, পাঁচতলায় তোলাবেন, দশতলায় তোলাবেন, আমাদের টোটালটাই ফ্রি।
আচ্ছা, চলুন তাহলে এক এক করে কালেকশন করে দেখা যাক।
হ্যাঁ, অবশ্যই। অনেকেই আমাদের প্রোডাকশন হাউস দেখতে যায়, তো প্রোডাকশন হাউসের জন্য আজকে আমরা এখানে নিয়ে এসেছি ফ্যাক্টরিতে।
আচ্ছা,
তো কারখানা তো অনেকেই মুখে বলে আমাদের কারখানা আছে, কারখানা আছে, কারখানা তাহলে দেখাক, আর আমাদের কীভাবে অটোমেটিক মেশিন দ্বারা প্রোডাকশান হচ্ছে তো সেটা একবার দেখুন, তাহলে দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রোডাকশান কী।
একদম, হুম, একদম, চলুন তাহলে যাওয়া যাক।
অবশ্যই
টোটাল কিন্তু কারখানায় যেখানে আপনি দেখতে পাবেন টোটাল Manufacturing হচ্ছে, এখানে পুরো ইউনিট রয়েছে, র মেটেরিয়াল রয়েছে।
টোটাল ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির র ম্যাটেরিয়ালস।
আচ্ছা, কিন্তু ওয়ার্কিং প্রসেস রয়েছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা কি মেশিন রয়েছে?
এটা হচ্ছে আপনার প্যানেল শো মেশিন।
আচ্ছা,
এই তো এইখানে চলে আসুন, এটা হচ্ছে মাল্টিবোর্ডিং মেশিন।
ফুললি অটোমেটিক সাহায্যে কাজ হচ্ছে।
হ্যাঁ, এটা পুরো ফুললি অটোমেটিক কাজ।
মানে এমন এমন মেশিনারি ইউজ করা হচ্ছে যেগুলো অনেকে কিন্তু দেখে থাকবে না।
অবশ্যই এগুলো পুরো জার্মানি টেকনোলজির মাধ্যমে এগুলো কাজ করা, টোটালটা এটা অটোমেটিক মেশিন, ঠিক আছে।
ওকে,
এই যে বোর্ড দেখছেন সব ব্র্যান্ডেড কোম্পানি বোর্ড, এগুলো সব আপনার সেঞ্চুরি, অ্যাকশন টেসা বা ক্রসবন, সব ব্র্যান্ডেড কোম্পানির বোর্ড আমরা ইউজ করি, কোনো লোকাল বোর্ড আমাদের ইউজ হয় না। আমরা যে রেটে যে প্রোডাক্টটা দিচ্ছি বা যে কোয়ালিটিটা করছি, আপনার আমি বলতে পারি অন্য কেউ এইরকম প্রোডাক্ট এইরকম রেটে দিতে পারবে না। কারখানা তো অনেকেই বলে, অথচ কারখানা দেখায় না বা ম্যানুফ্যাকচারিংটা দেখায় না। আপনি দেখুন আমাদের কোয়ালিটিটা বা কীভাবে কাজ হচ্ছে সেটা একবার অন্তত নিজের চোখে এসে দেখে যান। নেওয়া না নেওয়ার প্রশ্নটা অনেক পরে, আগে আপনি আমাদের প্রোডাক্টটা এসে দেখে যান। অনেকে অনেক কিছু বলে, এই গিফট আছে সেই গিফট আছে, হ্যাঁ কোয়ালিটির তার কী আছে তার তা তো ঠিক নেই। আপনি আমাদের আগে কোয়ালিটিটা দেখুন, কীভাবে কাজ হচ্ছে কি হচ্ছে না সেটা দেখুন, একবার আসুন, তারপরে আপনি নিজের চোখে বিশ্বাস করে যান কি হচ্ছে কি প্রোডাক্ট আছে। এবার আপনারা চলুন আমাদের রেডি প্রোডাক্টটা আপনারা সোফা কাম বেড, ঠিক আছে।
দেখে। আচ্ছা, সোফা কাম বেড রয়েছে।
এটা হচ্ছে সোফা কাম বেড, এটা two fold sofa cum bed, ঠিক আছে।
okay,
এই একটা ডিজাইন একদম ইজি, আপনার একদম ইজি, টানবেন চলে আসবে, একদম ইজি। এই দেখুন এটা একটা বক্স, একদম স্টোরেজ পাচ্ছেন, আর পুরোটাই কিন্তু এটা আঠেরো এম এম ওয়াটারপ্রুফ প্লাই, ঠিক আছে।
বাহ, এখানে কিন্তু স্টোরেজও কিন্তু সিস্টেম রয়েছে। আচ্ছা,
আর বাকি আপনি যা কাজ দেখছেন টোটালটাই সেগুন কাঠের, টোটালটাই সেগুন কাঠের।
হুম, টোটাল যে সেগুন কাঠের মধ্যে রয়েছে। আচ্ছা, কেউ যদি চায় ডিজাইন নতুন কিছু চাইছে,
হ্যাঁ, তার যে কোনো ডিজাইন বলবে আমি সে কোনো ডিজাইন করে দেবো, কোনো অসুবিধা কিছু নেই। এটা পুরোটাই সোফা কাম বেড।
আচ্ছা, ওকে, আর সাথে কিন্তু এতগুলো পিলো কিন্তু পেয়ে যাচ্ছে।
অবশ্যই পিলো, এতগুলো পিলো পেয়ে যাবেন,
ওকে, বাহ, মানে ক্ষণিকের মধ্যে কিন্তু একটা সোফার থেকে একটা বেড তৈরি হয়ে গেল।
একদম পুরো রেডি, একদম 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 একটা বেড তৈরি হয়ে যাবে।
বাহ, যারা চাইছেন সোফা কাম বেড একটু কম বাজেটের মধ্যে বা আপনি কম জায়গার মধ্যে, তারা কিন্তু সোফা কাম বেডগুলো ব্যবহার করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এছাড়া আর কি ডিজাইন রয়েছে?
এছাড়া সোফা কাম বেডের এই দেখুন এই একটা মডেল আছে, দেখুন।
এটাও কিন্তু একটা মডেল রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাথার ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই একটা মডেল আছে। হুম
ওকে, এটা তো স্টোরেজ রয়েছে, তাই না? আচ্ছা, স্টোরেজটা একটু দেখিয়ে দিতে বলবো।
হুম সবেরই স্টোরেজ। হুম হুম সিস্টেম একই, স্টোরেজটা দেখে নিন তাহলে হবে।
বাহ, ওকে, আচ্ছা, এটা পিলো কোন জায়গায় রয়েছে?
এই এটা যখন আপনার এটা ডাউন হবে অটোমেটিক এটা পিলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টানলে পুরোটাই কিন্তু আপনার গদি হয়ে যাচ্ছে।
হুম একদম, এইটা আপনার বালিশের কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা, মানে সব নতুনত্ব কিন্তু ডিজাইন আপনি দেখতে পেয়ে যাবেন এখানে।
এটা বালিশের কাজ করবে একদম। কাপড় আপনি যে কালার চাইবেন সে কালারের আপনার কাপড় হয়ে যাবে। এটা দেখুন, এটা দুরকম হয়, একটা হচ্ছে রেস্টিং মুডে হয়ে যায়, দেখুন এটা রেস্টিং মুড,
আচ্ছা, বাহ, খুব সুন্দর ডিজাইন তো, একদম একদম একদম।
ঠিক আছে? এটা আপনার এটা রেস্টিং মুড হয়ে গেল। এবার তারপরে আপনার যখন মনে হবে যে না এটা পুরোটাই সোফা করে দিতে, তখন আপনি পুরোটাই সোফা করে দিতে পারবেন।
বাহ, মানে জাস্ট সিস্টেম রয়েছে, আপনি জাস্ট টেনে টোটাল জিনিসটা কিন্তু সেটিং করে নিতে পারবেন।
হুম হুম একদম একদম।
আচ্ছা, এছাড়া আর কি মাল রয়েছে আপনার কাছে?
এছাড়া সোফা সব রকম রেঞ্জের পেয়ে যাবেন আপনি, ডাইনিং টেবিল, বেড অবশ্যই।
বাহ, ডাইনিং টেবিলগুলো আমি একবার দেখাবো আপনাদের। আমি এখন বেডটা আপনার দেখিয়ে দিচ্ছি একবার।
এই যে বেডটা দেখুন আমাদের একটা এক্সক্লুসিভ মডেল, এটা আমাদের যথেষ্ট স্ট্যান্ডার্ড মডেল, এটা আমাদের অনেক বিক্রি হয় এই মডেলটা।
হুম হুম ওকে, আচ্ছা
এর সাথে ম্যাচিং ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সমস্ত কিছু আপনি এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন। আর টোটালটাই এটা হাইড্রোলিকে দেখুন, টোটালটাই এটা হাইড্রোলিক, একদম হাইড্রোলিক না, এটা ফুল হাইড্রোলিক।
আচ্ছা, বেডের সাথে এটা একটা কথা রয়েছে, বেডগুলো কি হাইড্রোলিক রয়েছে না ম্যানুয়াল রয়েছে?
অনেকে হাইড্রোলিক বলে, অথচ এটা ছোটো হাইড্রোলিক দেখাবে আপনাকে, কিন্তু এটা কিন্তু এটা পুরোটাই ফুল হাইড্রোলিক।
আচ্ছা, হুম হুম স্টোরেজও কিন্তু অনেক রয়েছে। হুম হুম স্টোরেজটাও দেখতে পাচ্ছি অনেক কিন্তু রয়েছে স্টোরেজ। আচ্ছা, এটা সাইজ কি রয়েছে?
এটা ছয় বাই সাত কিং সাইজ, ছয় বাই সাত কিং সাইজের বেড, একদম স্মুথ, জাস্ট আপনি একটা টাচ দেবেন অটোমেটিক নেমে যাবে।
ছয় বাই সাত রয়েছে। আচ্ছা, বাহ। আর এই যে আলমারি যেগুলো রয়েছে বা আপনার যে টেবিল যেগুলো রয়েছে, এগুলো সেট কিভাবে পাওয়া যাচ্ছে?
হুম হুম সেট আপনার যেরকম টাইপের ডাইনিং টেবিলের আপনি আলাদা সেট পেয়ে যাবেন, আপনি ডাইনিং টেবিলে আরও ভ্যারাইটি সেট পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা যেন মার্বেলের উপরে দেখুন, একটা মার্বেল ফিনিশ, এটা হচ্ছে স্পেস সেভিং, আপনার ছোটো জায়গার মধ্যে, আপনার একদম খুব ছোটো জায়গার মধ্যে অবশ্যই
হুম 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 মানে খুব ছোট্ট একটা জায়গা রয়েছে, আপনি বাস আপনি কাভার আপ করতে পারবেন। চারদিক দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা রয়েছে।
একদম একদম।
যদি কেউ একটু বড়ের মধ্যে চাইছে তারা কিন্তু এগুলো পারবে।
বড়োর মধ্যে যদি আপনার চান তখন বড়োর মধ্যে এইরকম দেখতে পারেন, বড়োর মধ্যে এখানে আরও আছে আরও।
আচ্ছা, বাহ, এটা কিন্তু খুব সুন্দর রয়েছে, হোয়াইট কাভারের মধ্যে কিন্তু থাকছে একদম।
হুম অবশ্যই এটা অনেক মার্বেলের উপরে আছে পুরোটাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর প্রাইস কি থাকবে?
এটা আপনার ডিজাইন অনুযায়ী কোনোটা আপনার পনেরো হাজার, কোনোটা কুড়ি হাজার, বিভিন্ন ডিজাইন অনুযায়ী রেট আছে।
আচ্ছা, মানে আপনি যেমন চাইবেন সেই প্রাইসের রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
সমস্ত সমস্ত প্রাইজের রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
ডাইনিং টেবিল ছাড়াও সেন্টার টেবিল ভ্যারাইটি ডিজাইনের এই একটা মডেল দেখুন, সেন্টার টেবিল দেখুন, এই একটা মডেল, এটা পুরো ফুল গ্লাস।
হুম হুম ওকে, বাহ, এটা খুব সুন্দর রয়েছে।
এই একটা মডেল দেখুন, এই একটা মডেল,
মানে যেমন চাইবেন আপনারা এ টু জেড সেরকম জিনিস কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
এটা ডিজাইনটা জাস্ট আমি একবার দেখিয়ে দেবো আপনাদের। মানে ঘরকে খুব সুন্দরভাবে সাজানোর জন্য একবার কিন্তু আসতেই হবে আপনাদের এখানে।
হুম হুম সেন্টার টেবিল আর একটা আপনি মডেল দেখুন, হ্যাঁ দেখুন, এটা একদম ইউনিক মডেল সেন্টার টেবিল দেখুন,
আচ্ছা, ওকে,
হ্যাঁ দেখুন এটা, হ্যাঁ হ্যাঁ ওখানে আপনার ড্রয়ারও পেয়ে যাবেন ওই সাইডে একটা, প্লাস আপনার এক্সট্রা স্পেসের জন্য যদি প্রয়োজন হয় এটা আপনি দেখুন ড্রয়ারও পেয়ে যাবেন, এক্সট্রা স্পেসও হয়ে যাবে।
বাহ, মানে যেগুলো মুভিটারে দেখানো হয় সেরকম স্টাইলের মধ্যে কিন্তু রয়েছে। ওকে, আচ্ছা, ড্রয়ারও কিন্তু থাকছে। আচ্ছা, হুম হুম ঢুকিয়ে দিন, জাস্ট আপনি নিচে এই জায়গায় কোনো কিছু রেখে দিন, সেটা কিন্তু আপনি ডিজাইনের জন্য কিন্তু ক্যারি করতে পারবেন।
আপনার যখন মনে হচ্ছে জায়গা কম আছে আপনি এটা আবার ঢুকে দেবেন। একদম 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 একদম। নেক্সট আইটেম দেখুন আপনি, আমাদের এটা ইউনিক মডেলের একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে?
আচ্ছা,
এখানে আপনি একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, এখানে একটা ডয়ার, এই একটা পাল্লা, পরপর তিনটে ডয়ার পেয়ে যাচ্ছেন।
বাহ,
প্লাস গ্লাসটা দেখুন পুরোপুরি একদম ইউনিক,
আরে এলইডি দেওয়া আছে তো।
একদম এলইডি দেওয়া আছে, এলইডি কালারও চেঞ্জ হয়, তিনটে কালার চেঞ্জ হয়।
আচ্ছা, এটা সিস্টেমটা মানে কিভাবে কি থাকছে? ইলেকট্রিকের সাহায্যে থাকছে তো?
হ্যাঁ, এটা ইলেকট্রিকের সাহায্যে থাকছে, ইলেকট্রিকের পুরো সব অপশন করে দেওয়া থাকছে আমাদের, টোটালটাই সব রেডি করা থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, আমি পেছনে দেখতে পাচ্ছি আপনার প্রচুর কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে।
এটা পুরো পার প্রচুর প্রচুর ড্রেসিং টেবিলের প্রচুর ড্রেসিং টেবিল আছে।
একদম।
এরপরেও আমাদের এক্সট্রা গোডাউনে অন্তত কমসে কম একশো পিস ড্রেসিং টেবিল আমাদের কাছে স্টক আছে, ভ্যারাইটি।
আচ্ছা।
আপনি যেই রকম চাইবেন ড্রেসিং টেবিল, সাবেকিয়ানা হলে সাবেকিয়ানা ড্রেসিং টেবিল, আমাদের কাছে মডার্ন ড্রেসিং টেবিল বা সমস্ত রকম আপনি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
হুম। আচ্ছা
এটা আপনার ইউনিক ডিজাইন দেখুন, সম্পূর্ণটাই ইউনিক ডিজাইন, পুরোটাই অনেকে চায় যে সাবেকি ডিজাইন, এটা পুরোটাই সাবেকি ডিজাইনের মধ্যে ড্রেসিং টেবিলটা।
আচ্ছা।
কারণ অনেকেই তো আধুনিক ডিজাইন অনেকে পছন্দ করে না, চায় একটু সাবেকি মডেল, তাদের জন্য আমার কাছে সাবেকি মডেল ড্রেসিং টেবিল অনেক আছে, অনেক প্রচুর প্রচুর স্টোরেজ আছে, নিচটা পুরোই স্টোরেজ, নিচে পুরো স্টোরেজ।
হুম হুম। এখানে কিন্তু স্টোরেজও কিন্তু থাকছে। আচ্ছা,
এরকম ধরনের আপনি ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, এই দেখুন এই একটা বুক সেল দেখুন, এটাও পুরো ইউনিক,
স্পেস একটু কম থাকার জন্য প্রচুর কালেকশন রয়েছে, আপনারা এলে কিন্তু দেখতে পারবেন প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, বুক স্টোর রয়েছে, তাই না?
হ্যাঁ প্রচুর কালেকশন। হুম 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 বুক স্টোর
ওকে। আচ্ছা, এখানে কিন্তু ট্রিপল ডোরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ট্রিপল ডোরের মধ্যে দেখুন, এটা মার্বেল ফিনিশ, এটা পুরোটাই মার্বেল ফিনিশ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আমি একবার বলবো একটু যদি ওপেন করে দেখানো যায় তো খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখুন ওপেন, এটা হচ্ছে এক সাইড, ব্যাগটা দেখুন আমাদের, ব্যাগটা দেখুন কত পুরো সলিড।
পুরো সলিড ব্যাক রয়েছে কিন্তু। ওকে। আচ্ছা, এখানে কিন্তু স্টোরেজ অনেকটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম একদম।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চাইছে ধরুন ট্রিপল ডোর, কেউ যদি চাইছে চারটা ডোরের মধ্যে বা ডবল ডোরের মধ্যে, সেগুলো হয়ে যাবে,
ফোর ডোর আমাদের ফোর ডোর রেডি আছে, ফোর ডোর হয়, ফাইভ ডোর হয়, সিক্স ডোর হয়, সবই হয়।
বা যে আপনার যেমনটি চাইবেন তেমনটি পেয়ে যাচ্ছেন।
যেমন যদি কেউ স্পেস একটা বলে দেয় যে আমার এত ফুট বা এত ফুট স্পেস আছে, তার মধ্যে ওয়ার্ডরোব করে দিতে, আমরা এখান থেকে তৈরি করে ওখানে গিয়ে আমরা অ্যাসেম্বল করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব রকম সুবিধা থাকছে।
এরকম আমাদের প্রচুর হয়, সমস্ত রকম সুবিধা আছে। একটা পূজা মন্দির আছে, এখন অনেকেই চায় যে মডুলার পূজা মন্দির, পেছনে পুরো এলইডি লাইট আছে পুরোটাই।
হুম হুম। আচ্ছা, মানে এখানে কিন্তু আপনার ঠাকুরকে রাখতে পারবেন, তারপর কিন্তু পুরোটাই কভার হবে, আর পুজোর যে সামগ্রীগুলো সেগুলো এখানে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভেতরে আপনার বক্সও আছে দেখুন, সমস্ত সব বক্স আছে পুরোটাই।
ওকে। আচ্ছা, আমরা কিন্তু আরেকটা দাদাকে পেয়ে গেছি দোকানেরই। তো দাদা এখন আপনি কি দেখাবেন?
এল সোফা কাম বেড।
আচ্ছা, এল সোফা কাম বেড দেখাবেন।
এই যে দেখুন, এইটা হচ্ছে L sofa plus cum bed. এই যে দেখুন, জাস্ট টানলেন এই জিনিসটাকে টেনে জাস্ট বেড হয়ে গেল।
আচ্ছা, আরে বাহ, ওকে।
প্লাস এইটা হচ্ছে আপনার স্টোরেজ, হাইড্রোলিকে স্টোরেজ।
আচ্ছা, এটা হার্ড থাকছে আপনাদের, এখানে স্টোরেজ পুরো থাকছে।
হ্যাঁ, ফুল হাইড্রোলিক, কোনো স্প্রিংয়ে নয়, ফুল হাইড্রোলিকে storage.
Okay.
L sofa cum bed, কালার কাস্টমাইজের ফুল অপশান থাকবে, আপনি যে কোনো কালার বলবেন সেই কালারে করে দেওয়া হবে।
আচ্ছা। হুম হুম।
আদারওয়াইজ আপনি যদি বলেন আমার total L sofa cum bed by কালারে হবে, অবশ্যই আপনি বাই কালারে পেয়ে যাবেন।
আচ্ছা
প্লাস আরেকটা ফিচার্স এর মধ্যে থাকছে, সেটা হচ্ছে হেডরেস্ট।
আচ্ছা, একদম একদম।
বসার পরে অনেকে হেডটা পায় না, তখন আপনি এইটা জাস্ট ফোল্ড করে এইখানে ছেড়ে দিলেন, এইটা ছেড়ে এইখানে, এই পুরোটা, এবার পুরোটা যখন ক্লোজ করবেন, এই যে ক্লোজ করে দিতে পারবেন।
আরে বাপরে, বাহ, মানে আপনি যেমন সিস্টেমে চাইছেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
যেরকম সিস্টেম একদম। প্লাস এটা বন্ধ করা বা খোলা কোনো টাফ নেই, এই যে জাস্ট টাচ দিলে ব্যাস, এই যে ব্যাস, একদম একদম।
আচ্ছা, একটু টেনে জাস্ট ঢুকিয়ে দিলেন, বাস টোটালটাই কিন্তু আপনার আগের মতো হয়ে গেল। মানে কেউ যদি চাইছে ছোট্ট তার রুম আছে, মানে বেশি স্পেস নেই, সে কিন্তু এল সোফা কাম বেড নিয়ে কিন্তু ক্যারি করতে পারবে।
হুম অবশ্যই। প্লাস তার সাথে আপনি টোটালি আপনি যে কোনো সোফা কাম বেড আপনি কাস্টমাইজও পাবেন।
আচ্ছা,
ধরুন কারো পাঁচ ফুট জায়গা আছে বা কারো সাত ফুট আছে, কারো সাড়ে আট ফুট আছে, যে মাপের বলবেন সেই মাপের আমরা আপনাকে বানিয়ে দিয়ে দিতে পারবো একদম।
হুম হুম, বাহ,
এই যে ডাইনিং টেবিল, অনেকে বলে কাঠের ডাইনিং টেবিল নেব, এই যে দেখুন সিপি সেগুনের ডাইনিং টেবিল। ডাইনিংয়ের জাস্ট আপনি ভেন্স বা ডাইনিংয়ের পালিশের কোয়ালিটি টোটালি পিউ পালিশের মধ্যে।
আচ্ছা,
প্লাস আপনি যে কোনো জায়গায় আপনি ভেন্স পাবেন, ফুল সিপি সেগুনের আপনি ডাইনিং টেবিল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট সিপি সেগুন থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট সিপি সেগুন থাকবে, প্লাস আপনার ফুল পিউ পালিশে।
আচ্ছা,
এ পালিশ আপনার মানে কোনো দিন নষ্ট হয় না।
হুম হুম,
এই পালিশ যেটা আমরা করি ফুল পিউ পালিশের, মানে টোটালি কাজ করি।
ওকে,
এবার কেউ যদি বলে কি না আমাকে গালা পালিশে লাগবে, যেরকম দেখুন আমরা এইটা গালা পালিশে করে রেখেছি, এই যে দেখুন, হ্যাঁ গালা পালিশেও প্রোভাইড করে দেবো আপনাকে।
হুম, আচ্ছা, মানে সি যদি আপনি গালা পালিশ চান সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনি যদি হ্যাঁ আপনি যদি বলেন কি আমি প্লেন সিম্পল জাস্ট পালিশ চাইবো, তখন এইটা, বা আপনি এই ডাইনিংটাকেই আপনি বললেন কি আমি ফুল পিউ পালিশের লাগবে আমার, এটা টপে গ্লাস আছে, পুরো কাঠের ফ্রেম, কাঠের চেয়ার, গদি দেওয়া চেয়ার,
বাহ, ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। হুম হুম, ওকে। আচ্ছা, এটা কি ইউজ করা হয়েছে? আচ্ছা আচ্ছা, ওকে, এটা মানে ছটা সিক্স সিটার কিন্তু থাকছে।
এটা সিক্স সিটার একদম একদম।
ওকে,
এবার কেউ যদি বলে গদি দেওয়া চেয়ার না নিয়ে কাঠের টপ চেয়ার লাগবে, সেটা কাঠের টপ চেয়ার আমি ওনাকে দিতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা, এটা কিন্তু মার্বেল ইউজ করা হয়েছে।
প্রত্যেকটা মডেল একদম ফুল মার্বেল একদম।
আচ্ছা, এটা মার্বেল রয়েছে। ওকে,
এই যে চেয়ারের কোয়ালিটি, আপনি যে কোনো চেয়ার যে কোনো সেটের সাথে নিতে পারবেন।
বাহ, মানে এইটা কোনো বাধ্যবাধকতা নেই যে এই সেটার সাথে আপনাকে এই চেয়ারই নিতে হবে, যেটা সব জায়গাতে থেকে থাকে।
না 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 না, আপনি যদি ধরুন আমার চেয়ার পছন্দ হচ্ছে না, আপনি যদি বলেন কি আমাকে এই ধরনের চেয়ার বানিয়ে দাও বা এই ডিজাইনটা বানিয়ে দাও, আপনি যদি কাস্টমাইজও করতে বলবেন আমি সেটাও আপনাকে করে দিতে পারবো।
হুম হুম হুম, মানে কিছু সময় দিতে হবে, তাহলে কিন্তু কাস্টমাইজ হয়ে যাচ্ছে।
অবশ্যই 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 সময় দিলে সব কিছু করে দেওয়া সম্ভব।
ওকে, আচ্ছা দাদা, ধরুন আপনাদের এই জায়গায় যে আসছে আমার দর্শক বন্ধুরা, নিশ্চয়ই তারা তো অবশ্যই একটা জিনিস দেখে তো আসছে, নিশ্চয় কোনো একটা অফার থাকবে।
অবশ্যই একদম একদম অবশ্যই।
আমার যে দর্শক বন্ধু আসছে তাদের জন্য আমি চাইবো, তো অফার কি থাকছে?
হুম অফার আপনি এই যে ডাইনিং টেবিলটা দেখুন, এই যে চারটে চেয়ার দিয়ে dining table, full band গ্লাসের ডাইনিং টেবিল, দুদিক থেকে বেঁকানো গ্লাসটা পুরোটা ব্যান্ড গ্লাসের ডাইনিং টেবিল।
আচ্ছা, okay, আচ্ছা, একদম।
আপনি বলুন এটা কত প্রাইস হতে পারে?
তা চারটে চেয়ার দিয়ে ডাইনিং টেবিল মানে মোটামুটি ধরুন আঠারো হাজার টাকা কম করো,
না আরো কম বলুন, একদম আরো কম বলুন, হ্যাঁ আরো কম বলুন।
আরো কম, পনেরো হাজার টাকা, আরো কম দাদা চোদ্দো হাজার টাকা। তা লোকে মারবে তো এবার।
আপনার ভিডিও শেয়ার করে আপনার ভিডিও দেখে যারাই আসবে আমি এই ডাইনিং টেবিল উইথ ডেলিভারি প্লাস চারটে চেয়ার দিয়ে আমি আপনাকে সাড়ে এগারো হাজার টাকায় কমপ্লিট আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
কি বলছেন দাদা, সাড়ে এগারো চাই দিতে পারবেন তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট। যে আপনার অবশ্যই পাবেন, যত পিস বলবেন তত পিস আমি আপনাকে দেব, যত পিস চাইবেন তত পিস আমি দিতে পারবো।
আর যদি না দিতে পারেন যত পিস চাইবে, মানে বুঝতে পারছেন, যারা যারা আপনারা ভিডিওটা শেয়ার করবেন তারা শেয়ার করে এসে দাদাদের দেখাবেন কোন কোন জায়গায় শেয়ার করেছেন, আপনার কিন্তু এটা সাড়ে এগারোর মধ্যে পুরো বাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছেন with delivery.
একদম একদম কমপ্লিট, একদম delivery with delivery,
বাহ, মানে বিগ অফার কিন্তু থাকছে, বুঝতেই পারছেন।
একদম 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 একদম
এটা এটা সাড়ে এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চারটে চেয়ার দিয়ে একটা টেবিল, তা আবার কিন্তু আপনার সাইড কর্নার কিন্তু রাউন্ড রয়েছে।
চেয়ার দিয়ে ডাইনিং টেবিল, একদম প্লাস ব্যান্ড গ্লাস, দুপাশেই ব্যান্ড করা রয়েছে গ্লাসটা।
একদম একদম, বাহ, মানে এটার জন্য কিন্তু আপনাদের অবশ্যই বলবো শেয়ার কিন্তু করতে হবে ভিডিওটা দাদা, শেয়ার না করলে পাবেন না।
কালারটা দেখুন ফুল মার্বেল কালার, কিন্তু গ্লাস টপ।
আচ্ছা, বাহ,
আসলেই সাড়ে এগারো হাজার টাকায় চারটে চেয়ার সমেত একদম।
একদম দেখছেন অফারে অফার, অফারে অফার। আচ্ছা, এরপর আমরা কি কালেকশন দেখব?
এরপর আপনি দেখুন যার স্পেস কম, ছোট জায়গায়, এই যে দেখুন তার জন্য এই ডাইনিং টেবিল।
একদম,
এই যে যার আপনার ছোট জায়গা, মানে
হুম হুম মানে ধরুন এইরকম জায়গায় আপনার বেড থাকছে, যেটা বেসিক জিনিস, ছোট্ট একটা রুম, সেই রুমের মধ্যে আপনি ডাইনিং টেবিল রাখতে চাইছেন।
একদম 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 রুম, একদম ডাইনিং টেবিল রাখতে চাইছেন।
দেখুন কি সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে।
এই যে দেখুন লুডো ডাইনিং বা স্পেস সেভিং ডাইনিং বেসিক্যালি আপনি বলতে পারেন।
আচ্ছা, একদম একদম, হুম হুম,
তিন ফুট বাই তিন ফুট, টোটালি ছোট্ট জায়গার মধ্যে কালার কম্বিনেশন করে চেয়ার, রেডের সাথে রেড টপের সাথে রেড চেয়ার, ব্ল্যাক টপের সাথে ব্ল্যাক চেয়ার, একদম।
আচ্ছা, ওকে, বাহ বাহ, খুব সুন্দর নতুন একটা ডিজাইন।
প্লাস চেয়ারটা চেয়ারটা পুরোটা আপনার ঢুকে যাবে।
এটা প্রাইস কি থাকছে?
এটার প্রাইস আপনি নিজে বলুন
এটা দেখুন, যেহেতু ওটা আপনি দিয়ে দিলেন এগারো হাজার পাঁচশো টাকা অফারে, তো এটা মিনিমাম ধরুন ধরে রাখতে পারি আমি তাও ওই অ্যারাউন্ড যদি হয়ে থাকে পনেরোশোর মধ্যে,
অফারে, একদম না আরো কম,
পনেরোশোর থেকেও কম।
একদম
দাদা ওর থেকেও কি কম দেবেন নাকি?
একদম একদম ওর থেকেও কম।
ওর থেকেও কম দেবেন? আরে বাবা, আমার কোনো আইডিয়া নেই দাদা, আপনি বলুন।
এগারো হাজার টাকায় পুরো সেটটা কমপ্লিট, পুরো সেটটা কমপ্লিট।
এগারো হাজার টাকা পুরো সেট কমপ্লিট? ওরে বাপ রে বাপ। আচ্ছা, এইগুলো কি কাস্টমাইজ করতে পারবে?
অবশ্যই সব জিনিসই আপনাদের কাছে আমরা যাই দেব সবই কাস্টমাইজ যদি বলেন সেটাও করতে পারবো।
বাহ,
এইটার আপনি মার্বেল টপ যদি বলেন মার্বেল টপ দেবো, সেটা তার মতন প্রাইস থাকবে।
ওকে, আচ্ছা
গ্লাস টপ হলে গ্লাস টপের মতন প্রাইস থাকবে, যেরম বলবেন সেরম জিনিস আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখুন ওয়ার্ড্রপ, ফুল এমডিএফ এর ফুল পালিশের ওয়ার্ড্রপ।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখুন ভেতরে ফিচার্স দেখুন, এই যে হ্যাঙ্গার, ড্রয়ার লকার, প্লাস এর গভীরতা দেখুন, এই যে ডিপ, এই যে দেখুন একদম
বাহ। আচ্ছা, আমি চাইবো একবার এটা কি মানে পুরো সলিড রয়েছে না আপনার প্লাইয়ের মধ্যে রয়েছে?
একদম কোনো প্লাই নয়, ফুল এমডিএফ পুরো পালিশ করা, একদম যে কোনো জায়গা, ব্যাক পেছনে ভেতরে সব জায়গায় আপনি দেখে নিতে পারবেন।
পুরো সলিড রয়েছে, দেখতেই পাচ্ছেন কিন্তু। আচ্ছা,
প্লাস এই পাশটা আপনি দেখুন, এই যে থ্রি ডোর, এইটা এই যে লকার।
আরে বাপরে, এখানে টোটাল রকার কিন্তু রয়েছে।
প্লাস আপনি কোনো বড় জিনিস রাখবেন, এই সেলফটাকে সরিয়ে আপনি এখানে রেখে দিলেন, আপনি তারপরে হ্যাঙ্গার করতে পারেন বা বড় জিনিস তখনও রাখতে পারবেন।
আচ্ছা,
আবার আপনি এটাকে, হ্যাঁ আবার আপনি এটাকে আপনি আবার সেই জায়গায় লাগিয়ে দিতে পারবেন।
বাহ, মানে আপনি কাস্টমাইজ নিজের থেকে কিন্তু করে নিতে পারছেন। বাহ, নিচেও কিন্তু সেম ফাংশনের মধ্যে রয়েছে।
একদম একদম একদম।
ওকে,
প্লাস সবই অনেকে লোক খোঁজে আলমারির সাথে dressing table, wardrobe cum dresser, এই যে দেখুন, এইটা আপনি ড্রেসারের জায়গা পাচ্ছেন, এই যে এর ভেতরে স্টোরেজ পাচ্ছেন।
হুম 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 হুম
এই যে এই পাশে একটা পাল্লা, হ্যাঙ্গারের পয়েন্ট, এই যে পরপর তিনটে ডয়ার, পরপর বড় বড় তিনটে ডয়ার, প্লাস এই পাশটাও আপনি স্টোরেজ পাচ্ছেন।
ওকে, বাহ, ওকে, আচ্ছা, এটাও কিন্তু স্টোরেজের মধ্যে থাকছে।
ফুল সেলফ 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 একদম থাকছে।
ওকে, আচ্ছা দাদা, নিচে তো দাদা বললো যে থার্টি ফাইভের মধ্যে আপনার টোটাল বেডরুমের সেট দিচ্ছেন, সেটা কখন দেখাবেন আমাদের?
অবশ্যই একদম। এই যে দেখুন তার বেড, এই হ্যাঁ ফুল ছয় সাত, না না এগুলো জাস্ট ডিসপ্লে আমাদের, এইগুলো আপনার কোনো প্রবলেম থাকবে না, কোনো মানে যা প্রবলেম থাকবে আপনি আমাদের বলবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এটা বেড রয়েছে। আচ্ছা, এটা ছেঁড়াছেড়ি নেই তো কিছু? আচ্ছা
আমরা ডাইরেক্ট একদম একদম আমরা ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার না, আমরা ডাইরেক্ট ম্যানুফ্যাকচারার, ঠিক আছে।
আচ্ছা, টোটাল জিনিস চেঞ্জ হয়ে যাবে যদি কোনো কিছু থাকে। ম্যানুফ্যাকচার, ওকে, আচ্ছা,
আপনি যেখানে যা বলবেন, প্লাস এর কালার কম্বিনেশন আপনি চেঞ্জ করতে বলবেন সেটাও হয়ে যাবে।
হুম, আচ্ছা, এটা তো বেড গেল, বেডের সাথে যে সেট থাকছে।
হুম, বেডের সাথে একটা টু ডোর ওয়ার্ড্রপ থাকবে, একটা ড্রেসিং টেবিল এই ধরনের থাকবে আপনার, দু ফুটের ড্রেসিং টেবিল, প্লাস একটা বেডসাইড টেবিল থাকবে।
আচ্ছা, ওকে, বাবা,
প্রত্যেকটা জিনিস আপনি পেয়ে যেতে পারবেন একদম ওই কালারে, সেম কালারে আপনাকে,
আচ্ছা, কেউ যদি চায় কালার চেঞ্জ করতে সেটা পেয়ে যাচ্ছে।
সেটাও হয়ে যাবে।
ওকে,
প্লাস এই যে দেখুন উডেন বেড, এটা হচ্ছে আপনার শিশু কাঠের উডেন বেড ডিজাইন দেখুন, জাস্ট পালিশের কোয়ালিটিটা দেখুন
বাহ, কি সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে একদম, মানে unique unique collection, unique unique design.
একদম একদম।
এটা স্টোরেজও তো অনেক থাকছে, তাই না?
হুম, হ্যাঁ, এই যে বেডরুম প্যাকেজ দেখুন, এই যে bed, dressing table, bed side table, plus full hydraulic.
হুম, okay,
এই যে দেখুন, জাস্ট টাচ দেবেন হাইড্রোলিক।
আচ্ছা, আরে বাপরে, টোটাল হাইড্রোলিক কিন্তু থাকছে।
প্রচুর স্পেস আপনি পাচ্ছেন, প্রচুর স্পেস, ফুল হাইড্রোলিকে।
ওকে, একটা দুটো, একটা লম্বা রয়েছে, আবার ওইদিকে কিন্তু দুটো রয়েছে।
একটা পুরো বড়, এইদিকে আবার দুটো স্পেস পাচ্ছেন।
বাহ
প্লাস এই যে দেখুন বন্ধ করা একদম ইজি, এই যে প্লাস এই তার সাথে একটা ওয়ার্ড্রপ থাকছে।
বাহ, ওকে,
পুরো এগুলো হচ্ছে বেডরুম প্যাকেজ।
আচ্ছা,
যেই কোয়ালিটির আপনি প্যাকেজ চাইবেন সেই কোয়ালিটির প্যাকেজ আমরা দিতে পারবো।
ওকে,
উডেনের ওপরে বলবেন উডেনের প্যাকেজ আমরা সাজিয়ে দিতে পারবো।
আচ্ছা
ইঞ্জিনিয়ারিং উডের বলবেন ইঞ্জিনিয়ারিং উডের আপনাকে প্যাকেজ সাজিয়ে দেবো। এমডিএফ এর বলবেন এমডিএফ এর ফুল প্যাকেজটা সাজিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আপনার বাজেটের মধ্যে আমরা করে দিতে পারবো।
ওকে।
এতক্ষণ ভিডিও দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে জিনিস বলবেন সেই জিনিস আপনাদের মতন আমরা করে দিতে পারবো। আপনি যদি কোনো জায়গায় না পান তখনও আপনি আমরা আমাকেও সেই ভিডিওটা বা সেই ছবিটা দেখাবেন, সেই জিনিস আমি আপনাকে বানিয়ে দিতে পারবো। প্লাস আপনি দাদার ভিডিও শেয়ার করে যখনই আসবেন এগারো হাজার পাঁচশো টাকায় ডাইনিং টেবিল সেট চারটে চেয়ার সমেত আমরা দিতে পারবো আপনাকে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।